নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধু এবং পাঠকগণকে। আজ এক কলম কবিতা তোমাদের সামনে উপস্থাপন করছি। কবিতাটার নাম দিলাম ভালোবাসায় যখন নামে আঁধার। অনেকের ভালোবাসায় অন্ধকারাচ্ছন্ন, আবার অনেকের ভালোবাসা আলোকিত। কিন্তু সমস্ত পরিবেশে আদব কায়দা অনুযায়ী সমাজস্থ মানুষের সাথে চলতে গেলে আমাদের সব কিছুই অ্যাডজাস্ট করে চলতে হয়। তো আজ একটা ইমোশনাল কবিতা আমি লিখলাম, যার নাম দিলাম কবিতাটার ভালোবাসায় যখন নামে আঁধার। পাঠ করে শোনানো যাক, মন দিয়ে শুনতে হবে কিন্তু। চমকে দেব তোমাকে কোনো এক আমাবস্যার রাতে, কারণ পূর্ণিমা আমার ভালো লাগে না। অহংকারী চাঁদ তখন ম্লান করে দেয় তাদেরকে ঘনীভূত অহংকারিত আলোয়। কোনো এক আমাবস্যার রাতে আকাশের পানে একবার তাকিয়ে দেখবে জল জল করছে কতকগুলি সপ্তর্ষি তারা। বিভোর করবে তোমার সাত সাতটি স্বপ্নে, ঠিক রামধনুর রঙে রাঙায়িত স্বপ্ন। আর ধ্রুবতারা পথ দেখাবে তোমায় অনাগত ভবিষ্যতের দিকে। ধীরে ধীরে তুমি যখন নিজেকে হারাবে, ঠিক তখনই তোমাকে চমকে দিব আমি, আমার কলমের কালি, সাথে আমার কবিতাখানি। মনে রেখো, কোনো এক আমাবস্যার রাত ঠিকই চমকে দিব তোমাকে। আমি ভালো মতোই জানি আমাদের মনের কোঠরে রঙিন স্বপ্নের পাশাপাশি রঙিন গ্লাসের বাহার চিরকালই বেশি। কেন জানেন? এতে আছে লুকিয়ে প্রাইভেসি, টাইমিং, অ্যানাউন্সমেন্ট, রিকগনাইজেশনস, সবকটি মূল্যবোধের শীর্ষে আজ শুধুই ঠেকায় মানুষের পকেটের ভার আর কটা রঙিন গ্লাস। আর রেস্টুরেন্টে বন্ধু বান্ধবের সাথে মজাদার কথোপকথনের ছবি প্রকাশ, সোশ্যাল মিডিয়া জুড়ে তার বিশাল আপলোড। তাতে থাক না, তার পকেটের মধ্যে সীমাবদ্ধ।
রঙিন গ্লাসে রঙিন পানীয় তৃপ্তি মেটায় শুধু গলার নয়, মেটায় আজকাল মনেরও। কিছু মানুষ এক পা পিছু হটতে পারে না তাকে ছাড়া। প্রেমিক বসে থাকে প্রেম কাব্যকে নিয়ে, আর প্রেমিকা বসে থাকে অবলীলায় তার কবিতার লেখনী জুড়ে। আমার জীবনশৈলী শুধুই রঙিন গ্লাস আর রোমাঞ্চকর ভাবনা আর রোমান্টিক চাওয়া পাওয়া ঘুমের আবেশে, তাতে থাকুক না বসে কেউ না কেউ আমার জন্য অপেক্ষায়। আমি তো আমার নিজের জীবনের জীবনশৈলীর আনন্দ মঞ্চায়। আজ বড়ই আনন্দ, খুশির মঞ্চায়। নমস্কার। আজকের গবেষণা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্স জানাবেন। খুব দরদ দিয়ে কবিতাটি লিখলাম, আর মন দিয়ে শুনবেন। আমার সবকটি কবিতার মধ্যে অনেকটা ক্রিয়েটিভিটি পাবেন যদি বুঝতে পারেন। খুব খুব ভালো থাকবেন।